মাইনাস ওয়াই এর whole cube plus x plus y এর whole cube plus 6x into x square minus y square। তো এটাকে যখন সমাধান করব তখন আমাকে একটা সূত্রের ফর্মে ফেলতে হবে। সূত্রটা কি হতে পারে?
ওই যে x square রয়েছে, x minus y ওখানে।
হ্যাঁ, তার কিউবের ফর্মুলা আসবে, তাই না? A cube plus b cube। আমার ফর্মুলাটা কি আছে বলতো? A cube plus b cube plus 3ab into a plus b, তাই তো? এইটা equal to a plus b এর হোল কিউব। এই ফর্মুলায় আসতে হবে আমাকে, এই ফর্মুলায় আসার চেষ্টা করতে হবে। আর কিভাবে আসবো দেখো, তার মানে এটাকে আমি যদি এ ধরি, এটাকে বি ধরি, তাহলে a cube plus b cube পেলাম। এখানে কি পেলাম? এ বি পেলাম, অর্থাৎ x plus y into x minus, এক minute, x plus y into x minus y, ঠিক আছে? তাহলে এ বি পেলাম, বাট আমাকে আরেকটা কি লাগবে? এ প্লাস বি লাগবে। তো আমি কি করব, মনে করি x minus y equal to আমি এ ধরতে পারি এবং x plus y equal to b ধরতে পারি। তাহলে এ দুটো যদি যোগ করি 2x equal to কি পাবো? এ প্লাস বি পাবো। পাবো কি না? কি করে? যোগ করে, যোগ করে। এখন এই প্রদত্ত রাশিটাকে আমি একটু লিখি, x minus y এর whole cube plus x plus y এর হোল কিউব প্লাস আমাদের থ্রি সূত্রে থ্রি লাগবে, থ্রি
2x।
ইন্টু আমি আগে এটা আনি x square minus y square into 2x।
একবারে লিখে দিলেই তো হয়ে
একবার লিখে দিলে হবে, সমস্যা নেই। এখানে এটাকে সূত্র ভাঙাতে হবে, তাই তো? এক্স মাইনাস ওয়াই এর whole cube plus x plus y এর whole cube plus 3 into x plus y into x minus y into 2x।
ওইটা একবারে লিখে দিলেই তো হয়ে গেল।
ঠিক আছে, আমি এটাকে a cube plus b cube plus 3ab into a plus b, যেহেতু 2x equal to a plus b।
মান বসে প্রদত্ত রাশি এটা equal to A plus B এর হোল কিউব। এর মান কত?
এর মান x।
X minus Y plus বির মান এক্স প্লাস ওয়াই এর whole cube,
2x।
Two x equal to two x এর whole cube equal to eight x cube. তার মানে সরলের সমাধান কত হলো? Eight x cube. এই লাইনটা কিভাবে পেয়েছি? এখানে মান বসিয়ে লিখতে হবে, ঠিক আছে? ওকে, বাকি সব ঠিক আছে।